আমরা সবাই শান্তিতে থাকতে চাই কি চাই না? যদি শান্তিতে থাকতে চাই, ইসলাম ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। শান্তিতে থাকতে হলে কি করতে হবে? ইসলাম মানতে হবে। ইসলাম মানার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? তাহলে নতুন করে প্রতিজ্ঞা করুন, যদি চলতে হয় ইসলাম দিয়ে চলবো। কথা বলতে হবে ঠিক কিনা? যদি বাঁচতে হয় ইসলাম দিয়ে বাঁচবো, যদি মরতে হয় ইসলাম দিয়ে মরবো, ইসলাম দিয়ে মরবো। কথা বলতে হবে ঠিক কিনা?
নারায়ে তাকবীর। ইসলাম ইসলাম কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি বেঁচে আছেন, আপনার চেয়ারে আমি বসবো, এটা তো দূরের কথা, আপনি যদি মরেও যান তবু আপনার চেয়ারে বসে আমার কোনো লোভ লালসা নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা, কথাগুলো দিল দিয়ে বুঝেন, মন দিয়ে বুঝেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবার বললেন, তাহলে আমার মনে হয় আপনার ভয়ে এখানে কেউ আসে না, আপনি তো মানুষের কল্লা ফেলে দেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটাও কোনো অজুহাত নয়, বরং মদিনার এই আদালত নয়, মদিনার ভিতরে যে আরো ছোট ছোট আদালতগুলো আছে সেগুলোর একই অবস্থা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোয়েন্দা পাঠিয়ে দিলেন খবর নেওয়ার জন্য, উমরের কথা ঠিক আছে না ঠিক? সমস্ত গোয়েন্দাগুলো তারা খবর নেওয়ার জন্য মদিনার ভিতরে ছড়িয়ে পড়লো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রিপোর্ট করলো, উমর যেই কথা বলেছে সেই কথাই হলো সঠিক। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা খারাপ হয়ে গেল, কারণ কি আমাদের অধীনস্থ কেন মানুষ আসে না, আমাদের কাছে কেন মানুষ আসে না, তার কারণটা কি? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার কারণ হলো একটাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কারণ হলো এক কারণ, এই এক কারণের কারণে মুসলমানরা আমাদের কাছে কি করে না, মদিনাবাসীরা আমাদের কাছে বিচার নিয়ে আসে না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াহুম ইয়াঈশুনা ফি যিলালিল ইসলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মদিনাবাসী ইসলাম অনুযায়ী জীবন গঠন করার কারণে, ইসলামকে মানার কারণে, ইসলামকে অনুসরণ এবং অনুকরণ করার কারণে, ইসলামের ছায়া তলায় আসার কারণে মদিনাবাসীকে আল্লাহ রব্বুল আলামিন তেমন নিরাপত্তা দিয়ে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা নিরাপত্তা চাই কি চাই না? কথা বলতে হবে, চাই কি চাই না? আমরা সবাই শান্তিতে থাকতে চাই কি চাই না? যদি শান্তিতে থাকতে চাই, ইসলাম ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। শান্তিতে থাকতে হলে কি করতে হবে?
ইসলাম মানতে হবে। ইসলাম মানার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? তাহলে নতুন করে প্রতিজ্ঞা করুন, যদি চলতে হয় ইসলাম দিয়ে চলবো। কথা বলতে হবে ঠিক কিনা? যদি বাঁচতে হয় ইসলাম দিয়ে বাঁচবো, যদি মরতে হয় ইসলাম দিয়ে মরবো, ইসলাম দিয়ে মরবো। কথা বলতে হবে ঠিক কিনা?
নারায়ে তাকবীর। ইসলাম ইসলাম কোরআন আলো। নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা।
ইসলাম মানবো তো ইনশাল্লাহ। তা আমরা সবাই তুলি, ওরে কৃষক ভাই শ্রমিক ভাই একটা কথা বইলা যায়, সবাই বলেন, ওরে কৃষক ভাই শ্রমিক ভাই একটা কথা বইলা যায়, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। ইসলাম ছাড়া শান্তি আছে? ওরে কৃষক ভাই শ্রমিক ভাই একটা কথা বইলা যায়, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। শান্তির মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নয়, শান্তির মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নয়। আমার বড় ভাই ছোট ভাই একটা কথা বইলা যায়, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। কথা বলতে হবে ঠিক কিনা? ইসলাম মানার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করুন, কোন চাকরির জন্য ইসলামকে বিসর্জন নয়, কোন ক্ষমতার জন্য ইসলামকে বিসর্জন নয়, কোন দাপটের জন্য ইসলামকে বিসর্জন নয়, বরং ইসলামের জন্য যদি ক্ষমতা যদি বিসর্জন দিতে হয়, ইসলামের জন্য যদি আমার চাকরি ছাড়তে হয়, তবু আমি ছাড়তে রাজি আছি ইনশাল্লাহ, ছাড়তে রাজি আছি ইনশাল্লাহ।